নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। চা খেতে খেতে একটু কথা বলি, তারপরে তো কাজে চলে গেলে তো আর কথা বলতে পারবো না। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, একটু রোদ্রুটা কম আছে, গরমটা অতটা লাগছে না, ফ্যানের হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, ভালোই লাগছে আজকে। তো সারাদিনের কাজকর্ম করি, সারাদিন তোমরা দেখতে থাকো, কেমন লাগলো জানাবে। দেখো, আশা করি ভালোই লাগবে। ঠিক আছে বন্ধুরা, চা খাই, তোমাদের সামনে আবার পরে আসছি।
হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো মাছ ধোয়া আমার হয়ে গেছে। যে ছোট ছোট বরুলি মাছ নিয়েছিলাম বাড়ির সামনে থেকে, মাছ ধোয়া হয়ে গেছে, হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এই যে ঢেঁকির শাক কেটে রেখেছি, ঢেঁকির শাক ভাজা করব। আর দেখো শাকগুলো খুব সুন্দর, একদম কচি। আর দেখো এই যে আলু আর পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, এটা ওই যে মাছ চচ্চড়ি করব। যে বরুলি মাছগুলো দেখালাম ওগুলো চচ্চড়ি করব। এই যে দেখো শাক বসিয়ে দিয়েছি আমি, লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি। আমি শাকে একটু হলুদ দিই, তোমরা কি কেউ দাও? তাহলে আমাকে জানাবে। আমি তো দিই অল্প একটুখানি হলুদ দিতে হয় বলে শাকে, ওই জন্য অল্প একটু হলুদ আমি দিই শাক রান্না করার সময়। দেখো কত জল বেরিয়েছে, দেখছো? শাকে তো জল বেরোয়, এই জলেই সিদ্ধ হয়ে যাবে, একদম কচি তো, সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই সেরকমভাবে। এই যে দেখো এবার আমি মাছ ভাজা করছি, মাছগুলো ছেড়ে দিয়েছি। একবারে ভাজবো না, দুবারে ভাজবো, কারণ একবারে এতগুলো মাছ ভাজলে ভেঙে যাবে। মাছগুলো খুবই ছোট ছোট তো, মাছগুলো ভাজা হচ্ছে। এই মাছগুলো খেতে খুব টেস্ট। ছোট। তারপরে মাছ ভাজা তো হয়েই গেল। এবার আমি আলু আর পেঁয়াজ এই যে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে, কালো জিরা ফোড়ন দিয়ে আলু পেঁয়াজ আর লঙ্কা একবারেই ছেড়ে দিয়েছি। আমি এইভাবেই মাছ চচ্চড়ি রান্না করি। যে লবণ দিয়ে দিলাম, এবার হচ্ছে স্বাদ মতো যেটুকু লবণ লাগে সেটুকু লবণ দিলাম। এবার আমি হলুদ দিব। আমি মাছ চচ্চড়িতে বেশি মশলা দিই না, হলুদ দিয়ে দিলাম। আর ভিডিওটা আমি একা একা করছি তো, মেয়ে পড়ছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি। তো ওই যে হলুদ দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন একটু একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দেবো। এটা একটু মানে কষানো কষানো হবে তো, মাখা মাখা টাইপের হবে। ছোটো একদম গুঁড়ি গুঁড়ি মাছ তো, এটা একদম মানে শুকনো শুকনো করতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। আর আমি মাছ চচ্চড়িতে কোনো সেরকম মশলা দিই না, আর জানোই তো, তোমাদের আগেই বলেছি আমি বেশি মশলা খাই না, আমরা একদমই খুব কম মশলা দিয়ে রান্না করি, কম তেল কম মশলা। ওই জন্য যে এখন মশলা টশলা মোটামুটি যা দরকার যেটুকু দরকার সেটুকু দিয়ে যে ঢাকা দিয়ে দিলাম। এখন একটু ঢাকা দেওয়ার পরে এই কষানো টষানো সব হয়ে গেছে, তোমাদের আর দেখায়নি। এই যে মাছগুলো ছেড়ে দিয়েছে, দেখো না মাছগুলো এত ছোটো ছোটো, ভাজতে গিয়ে পুরো ভেঙে গেছে। মানে খুবই ছোটো ছোটো তো মাছগুলো, কিন্তু খেতে খুব টেস্ট, ওই মাছের গন্ধেই ভাত খাওয়া যায়।
এ দেখো বন্ধুরা, আজকে কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। এ দেখো ভাত রান্না করেছি, আর এই যে ডাল,
এই দেখো ডাল, এবার ডালটা তো সকালেই রান্না করছি, তোমাদের সাথে দেখানো হয়নি ওই জন্য। এবারে দেখো পাঁপড় ভাজা, এই যে মাছ ভাজা, ছোটো মাছ ভাজা, আর এটা হচ্ছে ঢেঁকির শাক। দেখো রান্না করেছি, ঢেঁকির শাকটা কতটুকু হয়ে গেছে। ঢেঁকির শাক জানো তো রান্না করলে অল্প হয়ে যায়, মেয়ে আর আমি দুপুরে খাবো তো, রাতে তো শাক খেতে হয় না, ঢেঁকির শাকটা অল্পই আছে। মেয়ে না ছোটো মাছ ভাজা খায়। আর এই দেখো মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি, বরুলি মাছের চচ্চড়ি। এই সকালবেলা বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল মাছআলা, এখান থেকে অল্প করে বরুলি মাছ নিয়েছিলাম। কিন্তু মাছগুলো না এত ছোটো ছোটো না, মাছগুলো না ভেঙে গেছে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তাও ওই মাছের গন্ধে একটু খাওয়া যাবে এই আর কি। তো আজকে রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা দেখো আমি রান্নাবাড়ি সেরে আবার ঘরে চলে আসছি। যে মেয়ে পড়তে যায় প্রতিদিন, জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম, ওগুলো এখন এই যে একটুক্ষণ শুকিয়ে গেছে, নিয়ে এসে যে গুছিয়ে রাখছি জামা কাপড়গুলো। দেখো আর অনেকগুলো জামা কাপড়, মানে এক এক দিন এক একটা পরে, আর ওগুলো ওই যে গুছোতে হয়, ধুতে হয়, কারণ গরমের দিন ঘামের গন্ধ হয়। তো কয়েকদিন, একদিন দুদিন এভাবে করে পরেছে, একটা পরেছে একটা রেখেছে, একটা পরেছে একটা রেখেছে। এখন ওই যেগুলো একটু গুছিয়ে রাখছি, শুকিয়ে গেছে। আমি স্নানের আগে এগুলো গুছিয়ে রেখে তারপরে স্নান করতে যাব। তো জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। এবার এগুলো ধোয়া হয়ে গেছে, আবার এগুলো কয়েকদিন পরবে, পরার পর আবার ধুতে হবে, ঘামের গন্ধ হয়। তো এখন এই যে এগুলো গুছিয়ে নিয়ে আমি স্নান করব, তারপরে মেয়ে আর আমি ভাত খাবো, খেয়ে টেয়ে নিয়ে তারপরে আবার আসবো।
বন্ধুরা, তো আমি তোমাদের সামনে চলে আসলাম। আজকে তোমাদের সাথে কিছু কিছু কথা আমি শেয়ার করব, সেজন্যই আসলাম। কিছু কথা বলার আছে আজকে আমার তোমাদের। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে সব কাজ শেষ করে এখন এসে বসলাম। তোমাদের কিছু কথা জানা উচিত, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কথাগুলো। তো বন্ধুরা, আমি একজন হাউস ওয়াইফ, আর আমি মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকি। আর আমার সংসারে আয় করার মতো শুধু দাদা ভাই, তোমাদের দাদা ভাই। তো তোমাদের দাদা ভাই একটা জব করে প্রাইভেট কোম্পানিতে, সে একার উপরেই তার সংসারটা চলে। বুঝতেই তো পারছো একার উপরে সংসার হলে কতটা কষ্ট। তো মেয়ে আছে, মেয়ের পড়াশোনা আছে, অনেক খরচা, সংসারের খরচা তো জানোই তোমরা। তো আমরা খুব মানে হিসাব করে আমাদের চলতে হয়, খুব কষ্ট করে চলতে হয়, একার উপরে সংসার থাকলে যা হয়। সেই জন্য ভাবলাম দাদাভাইয়ের পাশে যদি আমি একটু দাঁড়াতে পারি তাহলে দাদাভাই একটু হেল্প হয়। দাদাভাইকে হেল্প করার জন্যই আমার আজকে এখানে আসা। তো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আর তোমাদের ভালোবাসা তো অবশ্যই দিবে, সেটা আমি জানি, তোমরা আমার পাশে থাকো।
আর আমাদের এই বাড়িঘর দেখে হয়তো ভাবছো যে এত বড় বাড়িঘর, কিন্তু দিদিভাই বলছে অবস্থা ভালো না। বাড়িঘরটা এটা আমাদের নিজেদের করা নয়, এটা আমাদের শ্বশুরের আমলে শ্বশুর মশাই করে দিয়ে গেছে। শ্বশুরমশাই এখন নেই, শাশুড়ি মাও নেই আমার, হ্যাঁ দুজনেই মারা গেছে। তো শ্বশুরের আমলে এই বাড়িঘরগুলো করা। হ্যাঁ, তো সেখানেই আমরা আছি। বাড়িঘরগুলো মোটামুটি দেখতেই পারছো কীরকম। তো তোমাদের একদিন আমি বাড়িঘর সম্পূর্ণ ঘুরে দেখাবো, আস্তে আস্তে সবই করবো। এখন বন্ধুরা নতুন নতুন ভিডিও করছি তো, মানে হয়তো ভুল হচ্ছে অনেক কিছু, হয়তো কিছু বলতে গিয়ে কথা ভুল হয়ে যাচ্ছে, হয়তো অনেক কিছু ভুল করছি ভিডিওতে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, কারণ আমি তো নতুন নতুন vlog করছি। কারণ আমি এর আগে শর্ট ভিডিও করি, তোমরা দেখো আমার চ্যানেলে গিয়ে আমি শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওগুলো ছাড়তাম। তো এখন দেখলাম একটু ভ্লগও করা দরকার, তাই vlog করছি। হয়তো কিছু ভুল হচ্ছে, কারণ আমি তো ঠিকঠাক মতো পারছি না, কারণ নতুন নতুন বুঝতেই তো পারছো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তোমরা পাশে থাকলে, তোমাদের সাপোর্ট পেলে আস্তে আস্তে আরও হয়তো ভালো করবো, আর চেষ্টা করবো আরও একটু ভালো করার। আর বন্ধুরা আজকে মনটাও ভালো নেই আমার, জানো তো। আমাদের স্কুটি আছে একটা, তোমাদের দেখানো হয়নি, দেখাবো অন্য সময় কোনো সময়। স্কুটিটা একটু খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তো এই স্কুটিটাও কিন্তু জানো আমার ইনস্টলমেন্টে নেওয়া। স্কুটিটা আমি ইনস্টলমেন্টে নিয়েছিলাম, 2 বছরের ইনস্টলমেন্টে আমি স্কুটিটা নিয়েছিলাম। এটা শোধ হয়ে গেছে, অনেকদিন আগেই শোধ হয়ে গেছে। ইনস্টলমেন্টটা দিতেও আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু খুবই প্রয়োজন ছিল, কারণ এত টাকা টোটো ভাড়া দিয়ে আমাদের যাতায়াত করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছিল না। ওই জন্য স্কুটিটা আমাদের নেওয়া হয়েছিল। তো স্কুটিটা ইনস্টলমেন্টে নিয়ে ইনস্টলমেন্টটা আমাদের শোধ করে দিয়েছি আমরা অনেকদিন আগে। স্কুটিটা খারাপ হয়ে গেছে, হ্যাঁ, তো আজকে স্কুটিটাও ঠিক করাতে হবে। মানে খুব হিসাব করে আমাদের চলতে হয়, তো এর মধ্যে থেকে সবকিছুই করতে হয়। হ্যাঁ, তো এই তোমাদের জানানোর ছিল যে আমরা থাকি পাকা বাড়িতে ঠিকই, কিন্তু আমাদের মানে চলতে হয় খুব কষ্ট করে। এবং দাদাভাই একা কামাইদার মানুষ, দাদাভাইয়ের উপরে সম্পূর্ণ সংসারটা। একটা সংসারে তো দুজন থাকো আর তিনজন থাকো, খরচা তো প্রচুর না। তো স্কুটিটা আজকে ঠিক করাতে নিয়ে যাবে, সেখানে কিছু টাকা লাগবে, সংসারে খরচা প্রচুর খরচা, মেয়ের পড়াশোনা, অসুখ বিসুখ তো আছে। আর কালকে তোমাদের বন্ধুরা আমি ভিডিও দিতে পারিনি, কারণ কালকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য কালকে তোমাদের ভিডিও দিতে পারিনি, সেজন্য আমাকে একটু ক্ষমা করে দিও। হ্যাঁ, কালকে আমার খুব গ্যাসের প্রবলেম হয়ে গেছিলো, আমার একটু গ্যাসের প্রবলেম আছে, হ্যাঁ, ওই জন্য প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো কালকে, শরীরটা প্রচণ্ড খারাপ, মানে কাজ করছি আর শুয়ে পড়ছি, কাজ করছি আর শুয়ে পড়ছি, সেই জন্য কালকে ভিডিওই দিতে পারিনি তোমাদের। তো বন্ধুরা এই তোমাদের সাথে এই কথাগুলো আমার শেয়ার করার ছিল, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর কি বলবো, ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এইটুকুই, এখানেই শেষ করছি। কালকে আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।